রাজসিক দেবীর আরাধনার পর এবার শহর মেতে উঠেছে তামসিক দেবী মা কালীর আরাধনার উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। হ্যাঁ, সামনেই তো দীপাবলি। দীপাবলিতে মিষ্টিমুখ করার আগে চলুন ভূত চতুর্দশীর জন্য চোদ্দ শাকের একটি সুন্দর রেসিপি শেয়ার করা যাক, এবং তার সাথে এই শাক আমাদের ভাতের পাশে এত গুরুত্বপূর্ণ স্থান কিভাবে অধিকার করে বসলো তার একটি পৌরাণিক ইতিহাসও শেয়ার করব। চোদ্দ শাকের রেসিপি আবার কি, অনেকে অনেকভাবেই করতে পারেন, কিন্তু আমি কিভাবে একটু মশলার এদিক ওদিকভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। এবার আসা যাক শাক অন্নের পৌরাণিক ইতিহাসে। মহাভারতে দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব তখন বনবাসে। এর মধ্যে ঋষি দুর্বাসা তার ষাট হাজার শিষ্য নিয়ে পৌঁছান দুর্যোধনের রাজপ্রাসাদে। দুর্যোধন তখন রাজা, রাজকীয়ভাবে তার গুরুদেবের এবং তার শিষ্যগণের সেবা করেন। সেবা গ্রহণের পর ঋষি দুর্বাসা বলেন তিনি দুর্যোধনের সেবায় আপ্লুত। দুর্যোধনকে ঋষি দুর্বাসা খুশি হয়ে একটি বর প্রদান করতে চান। দুর্যোধন তখন জানায় তিনি বর হিসেবে এটি চান যে ঋষি দুর্বাসা যেন তার বড় ভাই অর্থাৎ যুধিষ্ঠির আলয়ে গিয়েও একইভাবে এই সেবা গ্রহণ করেন। আর ঋষি দুর্বাসা সম্মতি দিয়ে ওখান থেকে চলে যান। আর যুধিষ্ঠির তখন বনবাসে, নিজেদেরই পেট চলে না, তার উপর ঋষিসহ ষাট হাজার জন কিভাবে খাওয়াবে? কথা মতো ঠিক একদিন দুপুরে ঋষি তার শিষ্যগণকে নিয়ে হাজির হন যুধিষ্ঠির কুটিরে। তখন পঞ্চপাণ্ডব সবে ভোজন করেই উঠেছেন, আর দ্রৌপদীরও খাওয়া প্রায় শেষের পথে, আর অবশিষ্ট ছিল একটুখানি শাক আর অন্ন, এটা ছাড়া আর কিছুই ছিল না। নিরুপায় হয়ে দ্রৌপদী তখন গোবিন্দকে স্মরণ করেন। স্মরণ করা মাত্রই গোবিন্দ তখন এসে হাজির হন। উনি যুধিষ্ঠিরকে পরামর্শ দেন ঋষিসহ ষাট হাজার শিষ্যগণ যেন ভোজনের আগে নদীতে গিয়ে যেন স্নান করে আসেন। তারাও তখন শুনে স্নান করতে চলে যান। এদিকে গোবিন্দ দ্রৌপদীকে বলেন, কিছুই কি খাবার অবশিষ্ট নেই? দ্রৌপদী তখন জানায় একটুখানি শাক অন্ন আছে। গোবিন্দ তখন বলেন ওইটুকুই কলা পাতায় সাজিয়ে দিতে আর সাথে একটু জল দিতে। দ্রৌপদী তাই করেন। গোবিন্দ তখন ওইটুকু শাক অন্ন খেয়ে জল খেলেন। আর সাথে সাথে নদীতে স্নানরত ঋষি এবং ষাট হাজার শিষ্যগণ ঢেকুর তোলেন এবং ভরপেট অনুভব করেন। যুধিষ্ঠিরের কাছে ভোজন করবে বলে এসে এভাবে হঠাৎ ভরপেট হয়ে যাওয়ায় ঋষি দুর্বাসা লজ্জায় সেই স্থান পরিত্যাগ করেন।
আর এই ছিল শাক অন্নের গল্প। আর সেই থেকে শাক অন্ন আমাদের খাদ্যাভ্যাসে এত গুরুত্বপূর্ণ। এই তো গেল শাক অন্নের গল্প, এখনও চোদ্দ শাকের গল্প বাকি আছে। আচ্ছা, এতটাই থাক, বাকি গল্প একটু পরে আসছি। কড়াইতে তেল দিয়ে তাতে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার কুচনো শাকগুলো দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো। অন্যদিকে একটা মশলা বানিয়ে ফেলি। তার জন্য একটি শুকনো কড়াইতে নিয়ে নিলাম বেশ কয়েকটি চিনে বাদাম। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এক চামচ মতন একটু পোস্ত দিয়ে দেব। হালকা করে ড্রাই রোস্ট করে তুলে নেব। এবার ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। তিন চার মিনিট পর ঢাকনা খুললাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে সেই বানিয়ে রাখা মশলাটি দিয়ে দেব। এই মশলাটি দেওয়ার ফলে শাকের টেস্ট পুরোটাই পাল্টে যায়।
পুরনো বিশ্বাস অনুযায়ী এই চোদ্দ শাক পূর্বপুরুষদের জন্য করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এটি চোদ্দ পুরুষের আত্মার উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং আগামী প্রজন্মে সুস্থতার জন্য খাওয়া হয়। এর একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে, যেখানে বলা হয় যে এই চোদ্দ ধরনের শাক শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। চোদ্দ শাকের মধ্যে ভেষজ শাক ও তেতো শাকও থাকে, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এই প্রথাটি একটি কৃষিভিত্তিক সংস্কৃতির ইঙ্গিতও দেয়, যা দেখায় মানুষ প্রাচীনকাল থেকে কিভাবে প্রকৃতির ওপর নির্ভরশীল ছিল, যখন কোনো চিকিৎসাবিদ্যা ছিল না। তো দেখলেন তো কত সহজে একটু অন্যরকমভাবে বানিয়ে ফেললাম চোদ্দ শাক। এবার আসা যাক দীপাবলির স্পেশাল মিষ্টান্ন বানাতে। বরফির মতো দেখতে এই অসাধারণ মিষ্টান্নটি তৈরি হতে লাগে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। নিয়ে নিয়েছি দুশো গ্রাম গুঁড়ো দুধ, তাতে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো ঘি। এবারে ভালো করে মিক্স করে নিতে হবে। মাখতে মাখতে যখন এরকম দলা পাকানো যাবে তখনই বুঝতে হবে যে মিক্সটা ভালোভাবে হয়ে গেছে। দু মিনিট এটাকে ঢেকে রেখে দেব। প্যানেতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো মিশ্রির গুঁড়ো আর ওই কাপেরই হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। মিশ্রির বদলে আপনারা চিনির গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমরা চিনিটা খুবই কম খাই। তাতে কয়েকটা এলাচ ভেঙে দিয়ে দেব। খুব বেশি নয়, সামান্য একটু আটা আটা মতন হয়ে আসলে গ্যাসটা তখন বন্ধ করে দিতে হবে। এবারে সেই গুঁড়ো দুধের মিশ্রণটি দিয়ে দেব। এবারে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন কিন্তু গ্যাসটা বন্ধ আছে।
এক হাতে ক্যামেরা ধরে মিক্স করতে খুবই অসুবিধা হচ্ছিল, তাই আমি অফ ক্যামেরায় ভালো করে মিক্স করে নেব। দেখুন, মিক্স করার পর ঠিক এরকম দেখতে হবে। এবারে হালকা করে গ্যাসটি জ্বালিয়ে দেব আর ভালো করে নাড়াচাড়া করে একটি পাক বানিয়ে নেব। যখন একভাবে দলা পাকিয়ে যাবে, প্যানে আর আঠা আঠা লেগে থাকবে না, তখনই বুঝতে হবে পাকটি তৈরি হয়ে গেছে। এবারে একটি প্লেটে ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে ওই পাকটি প্লেটের মধ্যে ভালো করে পাতিয়ে দেব। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। ভালো করে সেট করে নেব। এবারে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেব। এবারে আর কি, পছন্দ মতন কেটে নিলেই রেডি আমাদের আজকে দীপাবলির স্পেশাল মিষ্টি বরফির রেসিপি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে আর খুবই কম উপকরণে। তো বন্ধুরা, আজকের আমার এই দুটো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবার জন্য দীপাবলির অগ্রিম শুভেচ্ছা রইল। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।